নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সংসদে রক্তারক্তি এবং হাতাহাতির মতো ঘটনার সঙ্গে জড়িয়ে গেলেন সাংসদ রাহুল গান্ধী। বিরোধী নেতা রাহুল গান্ধী সত্যিই কি হতাশায় ভুগছেন? লোকসভায় হারার পর হরিয়ানায় হেরে গেছে এবং মহারাষ্ট্র বিপর্যয় হয়েছে কংগ্রেসের, সেই থেকেই কি রাহুল গান্ধী হতাশায় ভুগছেন? লোকসভায় বিজেপিকে 400 আসন থেকে আটকে দিয়েছে কংগ্রেস, সে নিয়ে যতই কংগ্রেস এবং রাহুল গান্ধী প্রচার করুন, কিন্তু তারা যে লোকসভায় হেরে গেছে আর হারার জ্বালা যে যতই বিজেপিকে আটকানোর কথা বলুক, হাড়ে হাড়ে টের পাচ্ছে কংগ্রেস এবং রাহুল গান্ধী এবং কংগ্রেসের নেতারা, সেটা পরিষ্কার বলে দেওয়া যায়। এমনকি বিরোধী দলগুলোও যে বিজেপিকে হারা থেকে আটকাতে পারেনি, বরং নিজেরাই হেরে গেছে, সে নিয়ে যে তারা হতাশ, সেটাই এবার সংসদে দেখা গেল হাতাহাতি এবং রক্তারক্তি ঘটনার ক্ষেত্রে। এ নিয়ে অভিযোগ উঠছে যে রাহুল গান্ধী ধাক্কা দিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। গতকাল অমিত শাহ আম্বেদকর নিয়ে বলেছিলেন যে বিরোধীরা যেভাবে আম্বেদকর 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 বলে যাচ্ছেন, তা না বলে যদি ভগবানের নাম নিতেন তাহলে তারা ভগবানের সাক্ষাৎ পেয়ে যেতেন। এ নিয়েই বিরোধীরা অমিত শাহর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন এবং সংসদের মকর দ্বারে প্রতিবাদ জানাচ্ছিলেন। যেহেতু নতুন সংসদ ভবনের পেছন দিকে আম্বেদকরের মূর্তি, তাই সামনের দিকে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই সঙ্গে রাহুল গান্ধী ছিলেন। বিজেপি সাংসদরা সংসদে প্রবেশ করছিলেন, তখনই নাকি বিরোধী রাজনৈতিক নেতারা বিজেপি সাংসদদের প্রবেশে বাধা দিচ্ছিলেন এবং এতেই রাহুল গান্ধী ফারুকাবাদের বিজেপি সাংসদ মুকেশ রাজপুতকে ধাক্কা মারেন এবং মুকেশ রাজপুত পড়ে যান ওড়িশার বালাসুরের সাংসদ প্রতাপ সারেঙ্গির উপর এবং প্রতাপ সারেঙ্গি পড়ে গিয়ে রক্তাক্ত হন। এই হলো বিষয়। অথচ রাহুল গান্ধী উল্টো বলছেন যে তাকে নাকি ধাক্কা মেরেছেন। এমন সাহস কি কেউ করতে পারবেন? সে বিজেপির এবং শাসক দলের শাসকই হন না কেন, রাহুল গান্ধী আমরা সবাই জানি যে ভারতবর্ষে অন্যতম একটা রাজনৈতিক পরিবার থেকে প্রতিনিধিত্ব করেন এবং অনেকবার সংসদে সাংসদ হিসেবে প্রতিনিধিত্ব করছেন। তাই রাহুল গান্ধীর মতো একজন পূর্ণ এবং রাজনৈতিক বড় একটি পরিবারের সদস্য হিসেবে এমন কারো সাহস হবে না, ক্ষমতা হবে না যে রাহুল গান্ধীকে ধাক্কা মারেন। কিন্তু রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ উঠছে, এমনকি ভিডিওয় দেখা যাচ্ছে যে রাহুল গান্ধীকে একজন বলছেন চিৎকার করে যে গুন্ডাগর্দি করছেন, অথচ রাহুল গান্ধী কোনো প্রতিবাদ না করে চুপচাপ চলে যেতে দেখা যাচ্ছে। পরিষ্কার হয়ে যাচ্ছে রাহুল গান্ধীকে ধাক্কা মারার মতো সাংসদ অন্ততপক্ষে কারো দ্বারা সম্ভব হবে বিশ্বাস হচ্ছে না। আসলেই রাহুল গান্ধী হতাশা থেকে এভাবেই নিজের ধৈর্য হারাচ্ছেন, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর অমিত শাহর পদত্যাগ বা অমিত শাহকে শাস্তি দেওয়ার কথা বিরোধীরা প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছেন সংসদের সামনে দাঁড়িয়ে, কেন তাদের বাধা দেওয়া হলে? তারাও যদি সত্যিকার অর্থেই আম্বেদকরকে সম্মান রাখেন তাহলে আম্বেদকরের মূর্তির সামনে তাদের বিক্ষোভ দেখানোর কথা ছিল। সেখানে বিক্ষোভ দেখালে তো সাংসদদের সংসদে প্রবেশে বাধা হতো না। আসলে এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে, কেননা আরেকটা পয়েন্ট আসবে যে যেহেতু সংসদে প্রবেশের জন্য মকর দ্বার সামনে, কিন্তু বিরোধী নেতারা আম্বেদকরের মূর্তির সামনে গেলেও কিন্তু প্রচার মাধ্যম এবং টিভি চ্যানেলগুলো সেখানেই যেতেন, এটা নিশ্চিত। তাই প্রচারটা তাদের আটকাতো না। আসলেই তারা বিক্ষোভের সঙ্গে সঙ্গে সংসদ অচল করারও একটা পরিকল্পনা নিয়েছিল, যার কারণেই বিজেপি সাংসদদের সংসদে প্রবেশে বাধা দিয়েছিলেন, আর এতেই ধাক্কাধাক্কি হয়েছে এবং বিজেপির দুই সাংসদ আহত এবং রক্তাক্ত হয়েছেন। এ নিয়ে বিজেপি অভিযোগ করছেন যে রাহুল গান্ধী কুংফু ক্যারাটে শিখেছেন নাকি গুন্ডাগুর্দি করার জন্য। আসলে সব কিছুই কিন্তু রাহুল গান্ধীর হতাশা থেকে এসেছে, ধৈর্যর বাঁধ ভেঙে যাচ্ছে। এমনিতেই গত 3 লোকসভা নির্বাচনে মোদির কাছে হেরে গেছেন রাহুল গান্ধী, কোনো অবস্থায় পেরে উঠতে পারছেন না রাহুল গান্ধী মোদির সঙ্গে, যার কারণে একটা চূড়ান্ত হতাশ ভাব তার মধ্যে কাজ করছে।
আর সেই হতাশা থেকেই ধৈর্য রাখতে না পেরে এভাবে রক্তাক্ত ঘটনার সঙ্গে নিজের নাম জড়িয়ে দিলেন। অথচ তিনি জাত গণনা নিয়ে রাজনীতি করছেন। যদি মাঠে নেমে কংগ্রেসের মতো একটা পূর্ণ দল এবং দক্ষ দল, যার সারা ভারতবর্ষে অসংখ্য সদস্য রয়েছেন, সেই সদস্যদের পুনরুজ্জীবিত করে দলকে যদি আরও মজবুত করতে পারতেন, নিশ্চিতভাবেই কংগ্রেসের ফলাফল আরও ভালো হতো। কিন্তু কি দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী কংগ্রেসকে সারা ভারতবর্ষে উত্থাপন করতে পারছেন না, যার কারণেই কংগ্রেস থেকে বাঘা বাঘা নেতা সহ তৃণমূল স্তরের নেতারা সরে যাচ্ছেন এবং বিভিন্ন আঞ্চলিক দল সহ বিজেপির সঙ্গে যোগ দিচ্ছেন। এতেও কিন্তু ধীরে ধীরে কংগ্রেস দুর্বল হচ্ছে। কিন্তু সেসব রাহুল গান্ধী দেখছেন না, শুধু নিজের ক্যারিশমার জুড়ে মোদির সহ বিজেপির মতো পার্টি ক্যাডার ভিত্তিক একটা দলের বিরুদ্ধে লড়তে চাইছেন। অথচ বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে কংগ্রেসের যে ক্যাডার ভিত্তিক সাংগঠনিক সবলতা রয়েছে সেটাকে সক্রিয় এবং সক্ষম করে তোলা উচিত, যেটা কংগ্রেসই একমাত্র পারবে। কিন্তু রাহুল গান্ধী শুধু নিজের ক্যারিশমা দেখিয়ে সারা ভারতবর্ষে কংগ্রেসকে পুনরুজ্জীবিত করতে চান। কোনো অবস্থায় সংগঠনকে মজবুত করার মতো সক্রিয়তা তার মধ্যে দেখা যাচ্ছে না। যদি দেখা যেত তাহলে হিমন্ত বিশ্ব শর্মা সহ অন্যান্য যেসব বড় নেতা কংগ্রেস থেকে চলে গেছেন তারা কোনো অবস্থায় যেতেন না। কংগ্রেসে ধরে রেখে দলটাকে আরও মজবুত করার চেষ্টা করতেন রাহুল গান্ধী। যেহেতু রাহুল গান্ধী কংগ্রেসের সর্বেসর্বা নেতা এবং তার কথাই শিরোধার্য, তাই তার সেই ক্ষমতা ছিল কংগ্রেসের সমস্ত নেতাকে ধরে রেখে কংগ্রেসের সংগঠনকে আরও মজবুত করা। কিন্তু কি দেখা যাচ্ছে যে তিনি শুধু নিজের ক্যারিশমার উপর জোর দিচ্ছেন। কোনো অবস্থায় সংগঠন যাতে আরও সবল হোক, সংগঠন যাতে আরও শক্তিশালী হোক, সেই দিকে তিনি খুব একটা জোর দিচ্ছেন না, যার কারণে এভাবে বারবার হারতে হচ্ছে। এবং সেই হার যে রাহুল গান্ধীকে হতাশ করবে সেটা নিশ্চিত, এবং সেই হতাশা থেকেই তার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, যেটা এবার সংসদে দেখা গেল রাহুল গান্ধীর রক্তাক্ত কাণ্ডে জড়িয়ে যাওয়ার মাধ্যমে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।